ভগবদ গীতার এই ৩০টি উপদেশ আপনার জীবনের প্রতিটি পদক্ষেপে কাজে লাগবে। জীবনের প্রতিটি কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথ দেখাবে এই দিব্য উপদেশ। এই কথাগুলো জানা ও বোঝা আপনার জন্য অত্যন্ত প্রয়োজনীয়। তাই অনুগ্রহ করে এই ৩০টি উপদেশ শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনুন। গীতার প্রথম উপদেশ, আপনার সমস্ত দুঃখের মূল কারণ হচ্ছে কাউকে নিজের বলে ভাবা। আপনি যদি খেয়াল করেন, আপনার জীবনের সব দুঃখ, সব কষ্ট, সব দুশ্চিন্তা সেই জায়গা থেকেই শুরু হয়েছে যেখানে আপনি বলেছেন, এটা আমার, এটা আমার আপনজন। সেখান থেকেই জীবনে দুঃখ প্রবেশ করে। একজন ব্যক্তির ছিল একটি বিশাল প্রাসাদ। তিনি সারা জীবনের সমস্ত সম্পদ খরচ করে সেই প্রাসাদ নির্মাণ করেছিলেন। আশেপাশের বহু শহরের লোকেরা তার প্রাসাদ দেখতে আসত। অনেক ধনী ব্যক্তি সেটি কিনে নিতে চাইতেন। সেই প্রাসাদ ছিল তার অহংকার, তার বেঁচে থাকার কারণ, তার প্রাণ। তার সেই প্রাসাদের প্রতি ছিল গভীর মমতা। একদিন তার প্রাসাদে আগুন লাগে এবং সেই সময় তিনি বাজারে গিয়েছিলেন। যখন তিনি বাড়ি ফিরে আসেন, দেখেন তার প্রাসাদ জ্বলছে। এই দৃশ্য দেখে তিনি ভীষণ কষ্ট পান। তিনি বলেন, যদি এই প্রাসাদ না থাকে তাহলে আমি বাঁচব কি করে? আমি আর বাঁচতে চাই না। তিনি সেই আগুনে ঝাঁপ দিতে যাচ্ছিলেন, কিন্তু তখন কেউ তাকে থামিয়ে দিয়ে জানায় যে, ভাই, এই প্রাসাদ তো এখন আর তোমার নয়, গতকাল তোমার ছেলে এটি বিক্রি করে দিয়েছে। যখন তিনি শুনলেন যে প্রাসাদ আর তার নয়, সেটি অন্য কারো হয়ে গেছে, তখন তার সব চিন্তা দূর হয়ে গেল। তিনি অন্যদের মতো আগুনে জ্বলন্ত প্রাসাদটিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে লাগলেন। এমন সময় তার ছেলে আসে। ছেলেকে দেখে তিনি খুশি হয়ে আশীর্বাদ দিতে থাকেন, তোর মতো ছেলে পেতে বহু জন্মের পুণ্য লাগে, আজ তুই আমার জীবন বাঁচিয়ে দিলি। তখন ছেলে বলে, বাবা, আমি বিক্রির কথা বলতে গিয়েছিলাম, কিন্তু আসলে এখনো বিক্রির কোনো চুক্তি পাকা হয়নি। তখন বাবা শোনেন যে প্রাসাদ এখনো বিক্রি হয়নি, তখন তিনি আবার কান্নাকাটি শুরু করেন, বুকে পেটাতে থাকেন। প্রাসাদ তো একই আছে, মানুষও একই আছে, কিন্তু যখন সেটি নিজের মনে হয় তখন তা আনন্দও দেয়, দুঃখও দেয়। আর যখন সেটি নিজের নয় তখন আর কোনো বেদনা থাকে না। ঠিক এইভাবে জীবনে যখন কোনো স্থান, কোনো মানুষ, কোনো সম্পর্ক বা কোনো কাজকে আমরা নিজের বলে মনে করি, তখন থেকেই দুঃখের সূত্রপাত ঘটে। সেখান থেকে সমস্ত কষ্টের জন্ম হয়। তাই শ্রীমদ্ ভগবদ্গীতার প্রথম উপদেশ হচ্ছে, যখনই আপনি কাউকে বা কিছুকে নিজের জীবনের অর্থ বা বেঁচে থাকার কারণ বলে মনে করেন, একে ছাড়া আমি বাঁচতেই পারি না, তখনই সেটি আপনার সবচেয়ে বড় কষ্টের কারণ হয়ে দাঁড়ায়। গীতার দ্বিতীয় উপদেশ, অবশ্যমেব ভোক্তব্যম কৃতম কর্ম শুভাশুভম। অর্থাৎ আপনি যে কোনো কাজ করুন না কেন, তার ফল আপনাকে ভোগ করতেই হবে, সেটা ভালো হোক বা মন্দ। যদি আপনি সৎকর্ম করেন, তবে অজান্তে হলেও কোনো কঠিন সময় সেই ভালো কাজ আপনাকে রক্ষা করবে। আর যদি আপনি পাপ কর্ম করেন, তাহলে তার শাস্তিও আপনাকে পেতেই হবে।
মানুষ যতই গোপনে কর্ম করুক, যতই চালাক হোক, ঈশ্বরের নজর সব সময় আমাদের উপর থাকে। বলা হয়, এই সৃষ্টিকর্তার চারপাশে যেন অদৃশ্য ক্যামেরা বসানো আছে। আমাদের প্রতিটি কাজ তার নজরে পড়ে। প্রকৃতি এবং ঈশ্বর সব কিছুর হিসেব রাখেন। একটি গ্রামে দুই বন্ধু বাস করত। তারা ভাবল, এই গ্রামে আমরা কিছুই উপার্জন করতে পারছি না, তাই তারা শহরে গেল অর্থ উপার্জনের জন্য। কয়েক বছর সেখানে কাটিয়ে তারা অনেক টাকা উপার্জন করল। এরপর ঠিক করল, এবার বাড়ি ফেরা যাক। তখনকার দিনে যোগাযোগ ব্যবস্থা ছিল না, তাই তারা তাদের গরুর গাড়িতেই রওনা দিল। পথে রাত হয়ে গেলে তারা ঠিক করলো রাতে বিশ্রাম নেবে। এক বন্ধু বলল, আমি এখানে থেকে টাকার পাহারা দিচ্ছি, তুমি বাজারে গিয়ে খাবার নিয়ে এসো। সেই বন্ধু যখন বাজারে গেল, তার মনে পাপ ঢুকে গেল। সে ভাবল, এত টাকা আমরা একসাথে উপার্জন করেছি, যদি আমি তাকে এখানেই মেরে ফেলি তাহলে পুরো টাকাটা আমার হবে, না হলে তো আমাকে অর্ধেক ভাগ দিতে হবে। এই চিন্তা মাথায় আসতেই সে খাবারে বিষ মিশিয়ে দিল এবং ফিরে এসে বন্ধুকে সেই খাবার দিল। বন্ধু সেই বিষ মিশ্রিত খাবার খেয়ে সেখানেই মারা গেল। অপর ব্যক্তি একা পুরো টাকা নিয়ে গ্রামে ফিরে এলো। কিছু সময় পর তার এক পুত্র জন্ম হলো, কিন্তু সেই ছেলে ছোটবেলা থেকেই অসুস্থ ছিল। সে তার সমস্ত অর্থ ছেলের চিকিৎসায় খরচ করে দিল। ছেলে যত বড় হতে লাগলো, অর্থ তত শেষ হতে থাকলো। একদিন ছেলে একটু বড় হতেই বাবা জিজ্ঞেস করল, তুই এত অসুস্থ কেন? আমি আমার জীবনের সব কিছু তোকে দিয়েছি, তবু তুই সুস্থ হোস না কেন? ছেলে বলল, কোনো ছেলে আর কোনো বাবা নয়, আমি সেই বন্ধু যাকে তুমি জঙ্গলে বিষ খাইয়ে মেরে দিয়েছিলে। আমি প্রতিশোধ নিতে তোমার ঘরে ছেলের রূপে জন্ম নিয়েছি। এবার আমাদের হিসেব শেষ, এবার আমার জীবনও শেষ।
তৃতীয় উপদেশ, আজকে বাঁচো, আগামীকালের চিন্তা করো না। যে ব্যক্তি অতীত নিয়ে পড়ে থাকে বা ভবিষ্যতের চিন্তায় ডুবে থাকে, সে জীবনে কখনোই সত্যিকারের সুখী হতে পারে না। আপনার জীবনে আনন্দ কেবল তখনই আসবে যখন আপনি বর্তমানকে পূর্ণভাবে বাঁচতে শিখবেন। আজকের মুহূর্তে বাঁচুন। অতীত বা ভবিষ্যতের কোনো বাস্তব অস্তিত্ব নেই, সেগুলো শুধুমাত্র আপনার চিন্তা ভাবনার মধ্যে আছে। বাস্তবে আপনি যেটাকে অনুভব করেন তা হলো এই মুহূর্ত, এই সময়, এই আজ। যদি আপনি আপনার মন ও বুদ্ধিকে অতীত বা ভবিষ্যতে আটকে রাখেন, তাহলে কখনোই সুখী হতে পারবেন না। সুখী থাকতে হলে আজকের মধ্যে বাঁচতে শিখতে হবে। চতুর্থ উপদেশ, যে আপনার সঙ্গে অন্যায় করে তাকে শাস্তি দিন, না হলে আপনি সেই অন্যায়ের অংশীদার হবেন। যদি কেউ আপনার সঙ্গে অন্যায় করে এবং আপনি চুপচাপ তা সহ্য করেন, তবে সে বারবার সেই অন্যায় করবে। এমনকি আপনি যদি তাকে থামান না, তাহলে তার পাপে আপনিও নিজে ভাগীদার হয়ে পড়বেন। অর্জুন শ্রীকৃষ্ণকে জিজ্ঞেস করেছিল, যাদের সঙ্গে যুদ্ধ করতে যাচ্ছি তারা তো আমার ভাই, আমার গুরু, আমি কিভাবে তাদের বিরুদ্ধে অস্ত্র তুলব? তখন শ্রীকৃষ্ণ বলেছিলেন, যাদের তুমি আপনজন ভাবছ তারা সব অসত্য অন্যায়ের পক্ষে দাঁড়িয়েছে। যদি তুমি তাদের বিরুদ্ধে লড়াই না করো, তাহলে সমাজে অন্যায় আরও বাড়বে, কারণ অন্যায়কারীদের থামানো না হলে তারা আরও বেশি পাপ করে। যখন কেউ আপনার সঙ্গে খারাপ ব্যবহার করে এবং আপনি তা সহ্য করেন, তখন তারা আপনাকে দুর্বল ভাবতে শুরু করে। তারা ভাবে আপনাকে আঘাত করা তাদের অধিকার। কিন্তু যখন আপনি সেই অন্যায়ের প্রতিবাদ করেন, তখনই তারা সীমার মধ্যে থাকতে শেখে। এটি কলিযুগ, এখানে নিজের রক্ষার দায়িত্ব নিজের। কেউ অন্যায় করলে তা কখনো সহ্য করা উচিত নয়, তার সম্মুখীন হতে হবে। পঞ্চম উপদেশ, কাউকে অত্যধিক মমতা বা মোহ কখনো করো না। যার প্রতি আপনি সবচেয়ে বেশি মোহ বা আসক্তি রাখবেন, সেই একদিন আপনাকে কষ্ট দেবে। মোহের কারণেই আপনি কারোর পেছনে পাগলের মতো ঘোরেন, তাদের দ্বারা অপমানিত হলেও সহ্য করেন। অনেক সময় তো মোহ এতটা চোখে পর্দা ফেলে দেয়, আপনি বুঝতেই পারেন না যে সেই মানুষ আপনাকে সম্মান দিচ্ছে না। মোহ এমন একটা জিনিস যা আপনার বুদ্ধিকে আচ্ছন্ন করে দেয়। আপনি সত্য মিথ্যা ভালো মন্দ বুঝতে পারেন না। যদি আপনি কোনো মানুষকে সত্যিকারে বুঝতে চান, তবে তার মোহ থেকে বেরিয়ে আসা খুব জরুরি। সম্পর্ক কষ্ট দেয় না, মোহই কষ্ট দেয়। যেদিন আপনার মোহ শেষ হবে, সেদিন কোনো সম্পর্ক আর আপনাকে কষ্ট দিতে পারবে না। তখন আপনি ভাববেন, হবে যা হোক, এতে আমার কিছু যায় আসে না। ষষ্ঠ উপদেশ, যা সবার জন্য সঠিক মনে হয় তা নয় করো না, বরং যা তোমার নিজের জন্য ঠিক তাই করো। স্বধর্মে মৃত্যু শ্রেয়, পরধর্ম ভয়ঙ্কর। অর্থাৎ নিজের ধর্মে বা কর্তব্যে মৃত্যু হলেও সেটা ভালো, কিন্তু অন্যের কর্তব্য পালন করলে তা ভয়ঙ্কর হয়। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, তুই যোদ্ধা, তোর ধর্ম হচ্ছে ধর্ম রক্ষা করা। এখন যদি তুই চিন্তা করিস এই যুদ্ধ খুব কঠিন, বরং সন্ন্যাস নিয়ে নি, তাহলে সেটা হবে তোর পলায়ন। সন্ন্যাস তোর ধর্ম নয়, তুই ক্ষত্রিয়, তোর কর্তব্য যুদ্ধ করা। প্রত্যেক মানুষের নিজের নিজস্ব পথ আছে। তুমি যে কাজের জন্য জন্মেছ সেটাই করো। ভিড় যেখানে যাচ্ছে তুমি সেখানে যেও না। আজকাল অনেকে বলে, এই কাজটা তো ট্রেন্ডে আছে, সবাই করছে, আমিও করব। এভাবে ভিড়ের সঙ্গে চললে তুমি নিজেও একদিন ভিড়ের অংশ হয়ে যাবে। কিন্তু যদি তুমি নিজের পথ বেছে নাও, নিজের প্রতিভা অনুযায়ী কাজ করো, তবে তুমি লক্ষ মানুষের মধ্যেও আলাদা হয়ে উঠবে। সপ্তম উপদেশ, জীবনের সবচেয়ে বড় ধোঁকা আপনজনরাই দেয়। জীবনে ধোঁকা সাধারণত বাইরের কেউ দেয় না, বরং দেয় আপনার আপনজনরাই। কারণ বাইরের মানুষ আপনার দুর্বলতা জানে না, জানে না কিসেতে আপনাকে সবচেয়ে বেশি আঘাত দেওয়া যায়। কিন্তু যিনি আপনার আপন, যিনি আপনার খুব কাছের, তিনি জানেন কোথায় বললে আপনি ভেঙে পড়বেন, কি করলে আপনাকে মানসিকভাবে কষ্ট দেওয়া যাবে। এটাই কলিযুগ। এখানে বাইরের লোকজন থেকে নয়, নিজেদের কাছের মানুষদের থেকে সাবধান থাকা বেশি প্রয়োজন। মহাভারতের যুদ্ধ কোনো দুই ভিন্ন রাজ্যের মধ্যে হয়নি, বরং একই পরিবারের ভাইদের মধ্যে হয়েছিল। দুর্যোধন কতবার ভীমকে বিষ দিয়ে মারার চেষ্টা করেছিল, পাণ্ডবদের হত্যা করতে নানা ছলচাতুরি করেছিল, অথচ সে ছিল তাদের আত্মীয়। সব যুদ্ধ, সব হিংসা, সব আঘাত বাড়ির ভেতর থেকেই শুরু হয়। বাইরের লোকজনের তো সাহসী হয় না কিছু করার। সত্যিকারের কষ্ট দেয় তাদের কাছের মানুষরাই, যারা আপনার মনোজগৎ চেনে, আপনাকে খুব গভীরভাবে জানে। অষ্টম উপদেশ, যে নিজের রক্ষা নিজে করতে পারে না, তাকে ঈশ্বরও রক্ষা করতে পারে না। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, তুমি সব অবস্থায় আমার শ্রবণে থেকো এবং যুদ্ধ করো। অর্জুন প্রশ্ন করল, এই যুদ্ধ তো কিছুদিনেই শেষ হয়ে যাবে, তাহলে আপনি কেন বলছেন আমি সর্বদা যুদ্ধ করে যাব? তখন শ্রীকৃষ্ণ বললেন, এই জীবনটাই একটা যুদ্ধভূমি। এই জীবনে সুখ দুঃখ আসতেই থাকবে, আর তোমাকে সেসবের সাহসের সঙ্গে মোকাবিলা করতে হবে। শ্রীকৃষ্ণ কিন্তু কখনো বলেননি তুমি চুপ করে বসো, আমি তোমার জন্য যুদ্ধ করব। গীতার এই জ্ঞান অনেক গভীর। ঈশ্বর আমাদের জীবনসূত্র ধরে আছেন, কিন্তু যুদ্ধ আমাদেরকেই করতে হয়। প্রার্থনা করুন, বলুন, হে ঈশ্বর, আমাকে শক্তি দিন, বুদ্ধি দিন, যাতে আমি জীবনের সব যুদ্ধ জিততে পারি, সঠিক পথে চলতে পারি। কিন্তু এই যুদ্ধ লড়তে হবে আপনাকেই। যারা বলে আমি কিচ্ছু করব না, সব ঈশ্বর করবেন, ঈশ্বরও তাদের দেখে কাঁপতে থাকেন। আলস্যপূর্ণ মানুষের জন্য ঈশ্বরও কিছু করতে পারেন না। ঈশ্বর জ্ঞান দিয়েছেন, শক্তি দিয়েছেন, কিন্তু ব্যবহার আপনাকেই করতে হবে। নিজের রক্ষার দায়িত্ব নিজের। এটা ভগবদ্গীতার এক গূঢ় সত্য। নবম উপদেশ, কোনো ভুল অভ্যাসকে এত গুরুত্ব দিও না যাতে তা তোমার জীবন নষ্ট করে দেয়। মহাভারতের যুদ্ধের সূত্রপাত হয়েছিল একটি বাজে অভ্যেস থেকে, সেটা ছিল জুয়া। যুধিষ্ঠির এতটাই আসক্ত ছিলেন জুয়ায় যে নিজের ভাইদের বাজিতে রেখে দিয়েছিলেন, এমনকি নিজের স্ত্রী দ্রৌপদীকেও বাজিতে বসিয়ে দেন, যে তার নেশায় নিজের সব কিছু হারিয়ে ফেলেছিলেন। আমরাও অনেক সময় জীবনে এমন অভ্যেসে জড়িয়ে পড়ি। তা হতে পারে নেশা, মোবাইল ফোন, কোনো মানুষ বা কোনো ভুল কাজ, যা আমাদের জীবন ধ্বংস করতে পারে। যদি আপনি সেই অভ্যাস ছেড়ে না দেন, তাহলে একদিন তা আপনাকেই শেষ করে দেবে। তাই তার আগেই আপনি সেই অভ্যেসকে শেষ করে দিন। দশম উপদেশ, আলস্যবান মানুষ কখনো কিছু অর্জন করতে পারে না। জীবনে অনেকেই শুধু স্বপ্ন দেখে যে আমার বড় বাড়ি চাই, বড় গাড়ি চাই, পৃথিবী ঘুরে দেখতে চাই। চাওয়া সহজ, কিন্তু তার জন্য কাজ করা কঠিন। একজনও খুঁজে পাওয়া যাবে না যে বলে না যে আমার ফিট শরীর চাই, কিন্তু শরীর ফিট রাখতে ব্যায়াম, ডায়েট, পরিশ্রম এগুলো করতে চায় খুব কম লোক। যে ব্যক্তি কেবল বসে থাকে, আলসেমিতে দিন কাটায়, সে না ভালো শরীর পায়, না ভালো জীবন। আপনি যদি সত্যি কিছু পেতে চান, তাহলে আলস্যকে ত্যাগ করুন। আলসেমি আপনার কাছ থেকে সব কিছু কেড়ে নেবে, এমনকি আপনার যা আছে তাও একদিন হারিয়ে যাবে। একাদশ মানে 11তম উপদেশ,
জীবনে সুখ চাইলে নিজের মনের দাসত্ব ছাড়তে হবে। অনেকেই বলে, আমি অনেক কিছু করতে চাই কিন্তু পারি না। তারা জানেও কি করলে তাদের জীবন ভালো হবে, কি কি জিনিস তাদের ক্ষতি করছে, তবুও তারা কিছু করতে পারে না। কেন? কারণ তারা নিজের মনের দাসে পরিণত হয়েছে। অনেকেই খাবারের লোভ ছাড়তে পারে না, আর তারপর বলে, আমি তো ওজন কমাতে পারছি না, আমি ফিট হচ্ছি না, আমি সফল হচ্ছি না। আপনার মন সব কিছু জানে, তবুও আপনাকে সেই কাজ করতে দেয় না যা আপনার জন্য প্রয়োজনীয়। তাই যদি আপনি জীবনে এগোতে চান, সফল হতে চান, তাহলে মনের দাসত্ব ছাড়তে হবে। যেটা আপনার জন্য ঠিক সেটাই আপনাকে করতে হবে, মন যেটা চায় সেটা নয়। দ্বাদশ মানে 12তম উপদেশ, যেটা আপনার সেটা আপনাকে ঠিকই ফিরে আসবে, আর যেটা আপনার নয় তার জন্য আর দুঃখ করবেন না। আপনার জীবনে যা সত্যিকারের আপনার তা কোনো না কোনোভাবে আপনার কাছে আসবেই, আর যেটা আপনার নয় তার জন্য যতই আপনি কান্নাকাটি করুন, আফসোস করুন, তা আপনাকে আরও দূরে ঠেলে দেবে। আপনি যার জন্য বেশি ব্যথিত হন, মন কাটেন, সেটা আপনার মন থেকে আরও সরে যেতে থাকে। জীবনে যা আপনি অর্জন করতে পারছেন না, যা হয়নি বা মিলছে না, তার জন্য দুঃখ না করে তা মেনে নিতে শিখুন। একদিন আপনার প্রাপ্য ঠিক আপনার কাছে পৌঁছাবে, এই বিশ্বাস রাখুন। আর যে জিনিসের জন্য আপনি কাঁদছেন, হতে পারে সেটা আপনার প্রাপ্যই নয়। ত্রয়োদশ মানে 13তম উপদেশ, আপনি যত বেশি পৃথিবীকে ভালোবাসবেন তত বেশি দুঃখ পাবেন। জীবনে আপনি যত বেশি জগৎ, বস্তু, সম্পর্ক, মানুষ, সাফল্য ইত্যাদির প্রতি আসক্ত হবেন, ততই আপনি দুঃখ, যন্ত্রণা, কষ্টের অভিজ্ঞতা লাভ করবেন। কারণ এই জগৎ ক্ষণস্থায়ী, এখানে কিছুই স্থায়ী নয়। আর যা ক্ষণস্থায়ী তার প্রতি যদি আপনার ভালোবাসা খুব গভীর হয়ে যায়, তা হারালে দুঃখ তো হবেই। তাই গীতা বলে, জগতের প্রতি মোহ কমাও, ভগবানের প্রতি ভক্তি বাড়াও, তাহলেই জীবন হবে শান্তিপূর্ণ।
চতুর্দশ 14তম উপদেশ, যে ব্যক্তি সবকিছুতেই রেগে যায় তার জীবনে সুখ শান্তি আসে না। যার সবকিছুতেই রাগ হয়, ক্ষোভ হয়, তার জীবন শান্তিময় হয় না। রাগ মানুষের বন্ধন ভাঙে, সম্পর্ক নষ্ট করে, একাকিত্ব বাড়ায়। ক্রোধী মানুষকে কেউ পাশে রাখতে চায় না, তার বন্ধুরাও একে একে সরে যায়। এমন মানুষ নিজের মনেও অস্থিরতায় ভোগে, সারাক্ষণ দুঃখ, কষ্ট, অশান্তির মধ্যে ডুবে থাকে। রাগ করে সে নিজেই নিজের আশেপাশে সুখ সম্পদ ধ্বংস করে ফেলে। তাই শান্তিপূর্ণ জীবন চাইলে রাগ কমাতে শেখুন, ছোটখাটো কথায় উত্তেজিত হওয়া বন্ধ করুন। পঞ্চদশ 15তম উপদেশ, আপনি কাউকে সাহায্য করুন বা না করুন, কিন্তু ইচ্ছে করে কখনো কারো মন ভাঙবেন না, কখনো ইচ্ছাকৃতভাবে কারোর হৃদয় ভাঙাবেন না। কারণ যখন কেউ কষ্ট পায় আপনার জন্য, তখন আপনি টেরও পান না, কিন্তু যখন আপনার সঙ্গে কেউ তা করে, তখন আপনিও বুঝে যান সেই যন্ত্রণার গভীরতা।
মন ভাঙার ব্যথা শরীরের যে কোনো ব্যথার থেকেও অনেক বেশি। তাই না পারলে সাহায্য করবেন না, কিন্তু কাউকে আঘাত দেবেন না। ষোড়শ 16তম উপদেশ, যে দুঃখের সময় পাশে থাকে সেই সত্যিকারের আপন। জীবনে অনেকেই বলে, আমি তোমাকে ভালোবাসি, তোমার যে কোনো কষ্টে পাশে থাকব। কিন্তু যখন সত্যিকারের কষ্ট আসে, তখনই বোঝা যায় কে সত্যি পাশে থাকে। অনেকে কথা দিয়ে যায়, কিন্তু যখন আপনি সমস্যায় পড়েন তখন তারা এড়িয়ে চলে যায়, কারণ তারা ভাবে আপনি সাহায্য চাইবেন আর তারা আপনাকে কিছু দিতে পারবে না। যারা সত্যিকারের আপন তারা কষ্টের সময় পাশে থাকে, বাকিরা কেবল নিজের স্বার্থের জন্য সম্পর্ক রাখে। আপনা বললেই কেউ আপন হয় না, সেই কঠিন সময়ে পাশে দাঁড়ানোই আসল প্রমাণ। সপ্তদশ 17তম উপদেশ, যা কিছু হচ্ছে সবই ভালো জন্যেই হচ্ছে। এটি একটি খুব গভীর জীবন দর্শন। অনেক সময় কিছু ঘটনা ঘটে যেগুলো দেখে আমরা ভাবি যে আমার সঙ্গে এমন কেন হলো, এই কষ্ট আমি কেন পেলাম। কিন্তু যখন সেই সময় পার হয়ে যায় তখন আমরা বুঝতে পারি এই ঘটনাটাই হয়তো আমাদের বাঁচিয়ে দিয়েছে, নয়তো হয়তো আরও বড় ক্ষতি হতো। আজ যেটা আপনি অভিশাপ ভাবছেন, কাল সেটা আশীর্বাদ প্রমাণ হতে পারে। জীবনে যেটাই ঘটুক, যদি আপনি ভরসা রাখতে পারেন যে সব কিছু ভালো জন্যেই হচ্ছে, তাহলে আপনি জীবনে সত্যিই শান্ত, স্থির ও সুখী থাকতে পারবেন। অষ্টদশ 18তম উপদেশ, যে কোনো কাজ যদি বুদ্ধিমত্তা ও কুশলতার সঙ্গে করা হয় সেটাই প্রকৃত যোগ। গীতায় বলা হয়েছে যোগাস কর্মাসু কৌশলম, অর্থাৎ যে কোনো কাজে নিপুণতা ও বুদ্ধিমত্তাই হল যোগ। অনেকেই কাজ করে, অনেকেই পরিশ্রম করে, কিন্তু তবুও তারা সফল হয় না। কেন? কারণ শুধু কঠোর পরিশ্রম করলেই চলবে না, তা ঠিকভাবে করতে হবে, বুঝে করতে হবে। যদি আপনি ভুল পথে গিয়ে পরিশ্রম করেন তাহলে লাভ কিছু হবে না। সঠিক জ্ঞান ও বুদ্ধির সঙ্গে কাজ করাই আসল যোগ ও সফলতার চাবিকাঠি। ঊনবিংশ 19তম উপদেশ, কোনো কিছুতেই মাত্রাতিরিক্ত হওয়া উচিত নয়। সবকিছুই সীমার মধ্যে ভালো। গীতায় বলা হয়েছে অতিরিক্ত কিছুই ভালো নয়। কারোর প্রতি অতিরিক্ত ভালোবাসা হোক বা অতিরিক্ত ঘৃণা, দুটোই ক্ষতিকর। অতিরিক্ত মিষ্টি যেমন শরীরের ক্ষতি করে, তেমনি অতিরিক্ত তিতা জিনিসও তাই। অতিরিক্ত বিশ্রাম আপনাকে অলস ও অসুস্থ করে তোলে। অতিরিক্ত খাওয়া বা অতিরিক্ত জেগে থাকা সবই দেহ ও মনের ক্ষতি করে। জীবন মানেই হচ্ছে শান্তলন। যেখানে আপনি এই সামঞ্জস্য হারাবেন, সেখানেই জীবনের বিপর্যয় শুরু হবে। বিংশ 20তম উপদেশ, যাকে আপনি সবচেয়ে বেশি গুরুত্ব দেন সেও হয়তো আপনাকে গুরুত্ব দেবে না। আপনার জীবনে যাকে আপনি সবচেয়ে বেশি সম্মান ও গুরুত্ব দেন, অনেক সময় সেই মানুষটি আপনার অবমূল্যায়ন করে। আমরা অনেক সময় ভাবি যে আমি তো ওর জন্য সবকিছু করি, ওই কেন আমায় অবহেলা করল। এটাই বাস্তব। আপনি যার পেছনে সব দেন সেই অনেক সময় আপনার কদর কমিয়ে দেয়। তাই কাউকে সবকিছু বানাবেন না, কারণ একবার আপনি সেটা করলে আপনার নিজের মূল্যই কমে যায়। সম্মান দিন, কিন্তু তার সীমা থাকা উচিত। বেশি দিলে উল্টো আপনারই অপমান হয়। 21তম উপদেশ, যাকে আপনি বিশ্বাস করছেন তার উপর অন্ধভাবে ভরসা করবেন না। গীতায় মহাভারতের দৃষ্টান্ত দিয়ে বোঝানো হয়েছে, দুর্যোধন বারবার পাণ্ডবদের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে, তাদের মারতে চেয়েছে, তবুও পাণ্ডবরা তাকে ভাই, আপনজন ভেবে বিশ্বাস করতেন। যদিও ঈশ্বর তাদের রক্ষা করেছেন, কিন্তু বারবার তাদের সে বিশ্বাসে আঘাত লেগেছে। অতএব কাউকে বিশ্বাস করতে গেলে চোখ বন্ধ করে নয়, চোখ খোলা রেখে করুন। বিশ্বাসের সঙ্গে বিচক্ষণতা রাখা খুব জরুরি। 22তম উপদেশ। এই উপদেশ অংশে কিছুটা অস্পষ্টতা রয়েছে, হয়তো আগের অংশেই শেষ হয়েছে। তবে 23তম উপদেশে পরবর্তী মূল বার্তা এসেছে। ত্রয়োবিংশ বা 23তম উপদেশ, যার সঙ্গে সত্য ও ঈশ্বর থাকেন, শেষ জয় তাকেই হয়। গীতার সর্বশেষ অধ্যায়ে বলা হয়েছে, যাত্রা যোগেশ্বরা কৃষ্ণ যাত্রা পার্থা ধনুর্ধারা, অর্থাৎ যেখানে ভগবান কৃষ্ণ আছেন, যেখানে অর্জুনের মতো ধর্মপথে যোদ্ধা আছে, সেখানেই বিজয়, সত্য ও ন্যায়ের জয়। ধৃতরাষ্ট্র বারবার সঞ্জয়কে জিজ্ঞেস করতেন, এই যুদ্ধে কে জিতছে, কে হারছে? কারণ তিনি ভাবতেন, ভীষ্ম, দ্রোণ, কর্ণ এরা তো আমার পক্ষে, তাহলে আমরা তো নিশ্চয়ই জিতব। কিন্তু সঞ্জয় বলেছিলেন, সত্য ও ঈশ্বরের পক্ষেই চূড়ান্ত জয় হয়। আপনার পাশে যতই শক্তি, মানুষ বা সম্পদ থাকুক না কেন, যদি সত্য আপনার পাশে না থাকে, আপনি শেষ পর্যন্ত হেরে যাবেন। আর যদি সত্য আপনার সঙ্গে থাকে, সারা দুনিয়া আপনার বিরুদ্ধে গেলেও আপনি জয়ী হবেন। 24তম উপদেশ, জীবনে বিবাদ ও লড়াই থেকে দূরে থাকা উচিত, কিন্তু যদি চরিত্র, সম্মান ও অধিকারের প্রশ্ন আসে, তবে লড়াই করাও কর্তব্য। অর্জুন মহাভারতের যুদ্ধ করতে চাননি, কারণ তার সামনে ছিলেন তারই আত্মীয় স্বজন। তখন শ্রীকৃষ্ণ তাকে বোঝান, এটা শুধু যুদ্ধ নয়, এটা তোমার সম্মান, তোমার চরিত্র, তোমার অধিকারের প্রশ্ন। দ্রৌপদীর যা অপমান হয়েছিল সভার মধ্যে, তার প্রতিবাদ করা, প্রতিশোধ নেওয়া, এটা একান্ত প্রয়োজন ছিল। তাই যদি অপমান বা অন্যায় আপনার প্রতি হয়, নিজের সম্মান বাঁচাতে আপনজন হলেও প্রতিবাদ করতেই হবে। 25তম উপদেশ, যে কোনো সময় কষ্ট আসুক, হাল না ছেড়ে সাহস রাখলে জয় নিশ্চিত। পাণ্ডবরা যখন সবকিছু হারালেন, তারা 12 বছরের বনবাসে গেলেন এবং 1 বছরের অজ্ঞাতবাসে। তারা তখন ভিক্ষা করে, জঙ্গলে ঘুরে, বিপদের মধ্যে থেকেও সাহস হারাননি। শেষ পর্যন্ত জয় তাদেরই হয়েছে, কারণ তারা কখনো হতাশ হননি। জীবনে যত কঠিন সময় আসুক, যদি আপনার ভিতরে সাহস থাকে, তবে জয় একদিন আপনারই হবে। 26তম উপদেশ, যা আপনার নয় সেটার উপর অধিকার করতে যেও না। শকুনির ষড়যন্ত্রে পাণ্ডবরা হস্তিনাপুর থেকে বিচ্ছিন্ন হয়ে এক শুষ্ক ও অনুর্বর জায়গা খাণ্ডবপ্রস্থ পান। তারা সেটাকেই নতুন করে গড়ে তুলে এক অভূতপূর্ব সমৃদ্ধ শহর বানান ইন্দ্রপ্রস্থ। এই সৌন্দর্য ও সমৃদ্ধি দেখে দুর্যোধনের ভিতরে হিংসে জন্মায়। সে ষড়যন্ত্র করে সেই শহরও পাণ্ডবদের কাছ থেকে ছিনিয়ে নেয়।
কিন্তু শেষ পর্যন্ত সে সবই হারায়। এই শিক্ষা যা আপনার নয় তা কখনো জোর করে নেওয়ার চেষ্টা করবেন না। 27তম উপদেশ, সফল সেই ব্যক্তি যে অন্তর থেকে শান্তিতে ও সুখে থাকে। বাইরে থেকে মানুষ সুখী দেখাতে পারে, কিন্তু ভিতরে যদি শান্তি না থাকে তাহলে সে সত্যিকারের সফল নয়। অনেকে অঢেল অর্থ উপার্জন করেন, নাম যশ অর্জন করেন, কিন্তু তবুও তারা ভিতরে ভেঙে পড়েন। প্রকৃত সফলতা মানে মন ও হৃদয়ের শান্তি। যার ভিতরে শান্তি ও আনন্দ থাকে সেই সফল। 28তম উপদেশ, আপনি যেমন অভ্যাস ও খাদ্য করবেন তেমনই আপনার মন, বুদ্ধি ও আচরণ গঠিত হবে। শ্রীকৃষ্ণ গীতায় সাত্ত্বিক, রজসিক ও তামসিক আহারের বিষয়ে বিস্তারিত বলেছেন। আপনি যদি সাত্ত্বিক আহার গ্রহণ করেন, আপনার মন পরিষ্কার, বুদ্ধি শান্ত এবং কর্ম সদ্ব্যবহৃত হবে। কিন্তু যদি আপনি তামসিক বা রজসিক খাদ্য ও অভ্যাসে থাকেন, তাহলে আপনার বুদ্ধি, আচরণ, মনও তেমনই হবে। আপনার জীবন কেমন হবে তা নির্ভর করে আপনি কিভাবে নিজেকে গড়ে তোলেন। 29তম উপদেশ, যে খারাপ মানুষ সে নিজের স্বভাব কখনো ছাড়বে না, তাই তার সঙ্গে ব্যবহার সাবধানে করুন। আপনি যদি কোনো খারাপ বা কুটিল মানুষের সঙ্গে ভালো ব্যবহারও করেন, তবুও সে আপনাকে কষ্ট দেবে। দুর্যোধন যখন জঙ্গলে গিয়ে পাণ্ডবদের আক্রমণ করতে চেয়েছিল, তখন ভিলেরা তাকে ধরে ফেলে। তার প্রিয় বন্ধু কর্ণও তখন তাকে ছেড়ে পালিয়ে যায়। কিন্তু পাণ্ডবরা, বিশেষ করে যুধিষ্ঠির, জীবন রক্ষা করেন দুর্যোধনের। তারপরেও দুর্যোধন কৃতজ্ঞ না হয়ে পাণ্ডবদেরই ক্ষতি করে যায়। তাই কেউ যদি খারাপ হয়, তার সঙ্গে আপনি যতই ভালো হন না কেন, সে তার স্বভাব বদলাবে না। তাই সেভাবেই তার সঙ্গে ব্যবহার করা উচিত। তৃতীয়তম উপদেশ, যে নিজের কামনা ও সময়ের মূল্য দেয় না, তার জীবন বৃথা যায়। যদি আপনি আপনার সময়কে অপচয় করেন, কামনাকে বশে না আনেন, তাহলে আপনার জীবনও অপচয় হয়ে যাবে। সময় জীবন। যদি সময় নষ্ট করতে থাকেন, অহেতুক কামনার পেছনে ছোটেন, তাহলে কিছুই অর্জিত হবে না। যদি আপনি সত্যিই জীবনে কিছু পেতে চান, সময়কে সম্মান করুন, তার সদ্ব্যবহার করুন। যে ব্যক্তি গীতার এই 30টি উপদেশ প্রতিদিন শোনে ও বোঝে, তার জীবনে যত বড় বিপদই আসুক, সে নিশ্চয়ই সঠিক পথ পাবে।